আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ আপনারা ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে আমার নানু বাড়ি এলাকাতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু প্রত্যেকবার আমার বাইক নিয়ে যাই, এবার একটা সমস্যার কারণে হুট করেই চলে যাওয়া হয়েছে। সবাই মিলেই গিয়েছিলাম, তার জন্য বাইক নিয়ে যাওয়া হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে ডিসিশন নিলাম যে ভ্যানটাকে নিয়ে একটু ঘুরবো। আর যেহেতু অটো ভ্যান, ছোটোবেলা থেকে আমার একটু অভ্যাস ছিল আমি গ্রামে গেলে ভ্যান বা বাইসাইকেল এইগুলো কারো কাছে পেলে মানে একটু আদিক্ষেতা করতাম, নিয়ে মানে চালাবো বা ঘুরবো এরকম একটা বায়না ধরতাম। তো ফাইনালি আজকে বড় হয়েও এই অবস্থাটা আমার রয়ে গেল। তো আমার কাছে বেসিক্যালি যশোরটা খুবই ভালো লাগে, আমার নানু বাড়ি এলাকাটা। যতবারই আসি না কেন আমার মনটা একদমই ভরে না। আমার আসলে কিছুদিন পর পর বারবারই মন চায় যে আমি আমার নানু বাড়িতে যাই।